আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার সামনে অনেকগুলো চমৎকার প্রোডাক্ট দেখতেছেন। এগুলো হচ্ছে DXL product, organic natural product. অনেকেই বলে আসলে ভাই আমার বিজনেসটা কীভাবে করতে পারি, কীভাবে শুরু করতে পারি। ডিএক্সএল বিজনেসটা শুরু হয় প্রোডাক্টটা ইউজ অ্যান্ড শেয়ারের মাধ্যমে। দেখেন অনেকগুলো প্রোডাক্ট অর্ডার হয়েছে। একটা রোদন জুস, এটা আমাদের প্রেশারের জন্য অনেক ভালো কাজ করে। রোজন ফল দ্বারা তৈরি অর্গানিক ন্যাচারাল ফুড। আমরা বাইরে থেকে আপেল আঙুর খাই বা কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট, ওই প্রোডাক্টগুলো খাওয়ার মাধ্যমে আমাদের আসলে ন্যাচারাল হতো না, ওগুলো কেমিক্যাল থাকে। আর এগুলো তো কোনো কেমিক্যাল মুক্ত প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ খাবেন, অনেক ভালো রেজাল্ট পাবেন। পাশাপাশি আমাদের শ্যাম্পু আছে, আমাদের মাল্টি ভিটামিন স্পিরুলিনা, পাশাপাশি আমাদের মধু, বাইরে থেকে আমরা অনেক মধু খুঁজি, অর্গানিক ন্যাচারাল মধু এসেছে, অ্যাড আছে আমাদের গ্যানোডার্মা মাশরুম, পাশাপাশি আছে আমাদের টুথপেস্ট। এই প্রোডাক্টগুলো আমরা ইউজ অ্যান্ড শেয়ারের মাধ্যমে নিজেকে সুস্থ রাখছি, পাশাপাশি বিজনেস করার সুযোগ আছে। আপনারা যারা কাজের পাশাপাশি নিজেকে সুস্থ রাখার পাশাপাশি বিজনেস করতে চান, টাইম ফ্রিডম মানি ফ্রিডম আসতে চান, অন্য নতুন থেকে মুক্ত হতে চান, তাহলে আমার সাথে যুক্ত হতে পারেন। যে কোনো দেশ থেকে যে কোনো প্ল্যাটফর্মে আমার সাথে যুক্ত হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।